সমাজের ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত ছিল। আপনি যদি আজকের বিশ্বের দিকে তাকান, দেখবেন সমস্যা একদম সেম। আজকে অলমোস্ট এভরি সিঙ্গেল কান্ট্রি মাদকের সমস্যায় ভুগছে। কিভাবে এ থেকে উত্তরণ করা যায় এ পথ খুঁজে পাচ্ছে না। দেয়ালে লিখছে, আসলে দেয়ালে লিখে যে মাদক থেকে দূরে থাকা যায় না এটা তারা বোঝে না। আসলে তারা ওয়ান আইড পিপল, একচোখা মানুষ। একচোখা মানুষ মানে এক্সটার্নালি তারা দেখে, কিন্তু ইন্টারনালি তারা ব্লাইন্ড, অন্তর্দৃষ্টি তাদের মরে গেছে, এই জন্য তারা হেদায়েত খুঁজে পায় না। আর মানুষের অন্তর্দৃষ্টি তখনই মরে যায় যখন মানুষ কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যায়, আল্লাহর হেদায়েতকে পরোয়া করে না। এটা ছিল 3 নম্বর সমস্যা। 4 নম্বর সমস্যা ছিল নারীর অবমাননা। ওই সময় নারী জাতির মূল্যায়ন ছিল না। আপনারা জানেন যে নারীকে জীবিত কবর দেওয়া হতো, বাচ্চাদেরকে সম্পত্তির অধিকার দেওয়া হতো না, বেশ্যাবৃত্তি ব্যাপকতা ছিল, জিনা ব্যভিচার এগুলোর সয়লাভ ছিল ওই সময়টায় আইয়ামে জাহিলিয়াতে। এবং সর্বশেষ 5 নম্বর যে মৌলিক সমস্যাটা ছিল সেটা হলো এই যে ওই সময়ে ছোট ছোট কারণেই বড় বড় যুদ্ধ সংঘটিত হতো। খুব সামান্য সিলি ব্যাপারগুলো নিয়েই গোত্রীয় দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী সংঘাতে মানুষ লিপ্ত হতো। এই 5টা ছিল ওই জামানার মৌলিক সমস্যা যে সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন। নাম্বার 1 শিরক, নাম্বার 2 হচ্ছে রিবা বা সুদ, নাম্বার 3 হচ্ছে মাদক বা খামার, নাম্বার 4 হচ্ছে নারী জাতির অবমাননা, এবং নাম্বার 5 হচ্ছে দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী সংঘাত। যদি আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন বর্তমান দেশ বা বিশ্বের এই 5টাই মৌলিক সমস্যা। এখন আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে মাত্র 23 বছরের মধ্যে, মাত্র 23 বছর, আমরা তো শতাব্দীর পর শতাব্দী চেষ্টা করছি, কোনো ফলাফল আসছে না। মাত্র 23 বছরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো সমাজটাকে চেঞ্জ করে দিলেন। অন্ধকারাচ্ছন্ন একটা সমাজ টোটালি আলোকিত হয়ে গেল মাত্র 23 বছরে, যার 13 বছর তিনি ছিলেন মক্কায় আর 10 বছর ছিলেন মদিনায়। এই 23 বছরে কি এমন জাদু তিনি করলেন? তিনি কি কোনো জাদু করলেন? তিনি কি কোনো জিন মানুষের উপর ছড়াই দিলেন? তিনি মানুষকে কি কোনো আদর্শের প্রলোভন দিলেন? তিনি মানুষকে টাকা পয়সার প্রলোভন দিলেন? তিনি কি মানুষকে পলিটিক্যাল পাওয়ারের প্রলোভন দিলেন? আসলে তিনি কি করলেন এই 23 বছরে? আল্লাহ রাব্বুল আলামিন এই 23 বছরে তার উপর একটা কিতাব নাজিল করেছেন, সেটা হলো এই আল কোরআন। তিনি শুধু এই কোরআন এবং সুন্নাহর আলোকে মানুষের হৃদয়ে অন্তর্জগৎকে পরিবর্তন করে দিয়েছেন, ব্যাস এতটুকু। এই 23 বছর পরের মক্কার দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন এই 23 বছর পর মক্কায় কোনো শিরক নাই, মক্কায় কোনো সুদ নাই, মক্কায় কোনো নারীর অবমাননা নাই, মক্কায় কোনো খামর বা মদ নাই, মক্কায় কোনো দীর্ঘস্থায়ী সংঘাত নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে কি এমন কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম করলেন যে কাজটা করার ফলে এই পরিবর্তনটা আসলো? সেটা হলো এই, তারা এই কোরআনের সাথে, এই বইটার সাথে মূলত 6টা কাজ করেছেন, মাত্র 6টা। আজকেও যদি আমরা কোনো মুসলিম ব্যক্তিগতভাবে হোক বা পারিবারিকভাবে হোক বা সাংগঠনিকভাবে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক বা বৈশ্বিকভাবে, যেভাবেই হোক, যদি এই 6টা কাজ আজকে আমরা করতে পারি, আজকেও সেই সোনালী সময় ফিরিয়ে আনা সম্ভব, অসম্ভব কিছুই নাই। কারণ কোরআন এখনো আছে, সেই নবী নাই কিন্তু নবীর সুন্নাহ এখনো আছে, সেই আল্লাহ এখনো আছেন। ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ পাক চিরঞ্জীব, তিনি কখনো মরে যান না। 6টা কাজ কি? নাম্বার 1, তারা আল কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত শিখেছিলেন। তাদের মধ্যে প্রত্যেকেই কোরআন পড়তে জানতেন এবং প্রতিদিন তারা মিনিমাম 1 পারা, 1.5 পারা, 2 পারা করে কোরআন পড়তেন, বুঝুক আর নাই বুঝুক। আমরা এটা থেকে এখন সরে আসছি। আমাদের আসলে অনেক কিছু করার সময় আছে, কোরআন পড়ার সময় নাই। আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, স্ত্রী স্বামী, বিসিএস পরীক্ষা, অনার্সের পরীক্ষা, মাস্টার্সের পরীক্ষা, দীর্ঘ 23, 24, 25 বছর আমরা অনেক কিছুই করতে পারি। আসলে we have no time for Quran. এই কারণেই আমাদের উম্মার আজকে এই অবস্থা, আর কোনো কারণ নাই। আজকে যারা ইসলামকে ডমিনেট করতে চায় তারা মূল যে কাজটা করেছে সেটা হলো এই, তারা কোরআন থেকে এই জাতিকে সরিয়ে নিয়েছে। তারা প্রথমত কোরআন তিলাওয়াত করতে জানতেন, দ্বিতীয়ত তারা শুধু তিলাওয়াতই করতেন না, এর অর্থটাকে গভীরভাবে বুঝতেন। তারা কোরআনের পুরো A to Z এর অর্থটা গভীরভাবে বুঝতেন। এই কাজটা তারা করতেন, যেটা থেকে আমরা অনেক দূর সরে আসছি। ইভেন আজকে আমরা যারা রিলিজিয়ন নিয়ে কথা বলি, ধর্ম নিয়ে কথা বলি, মাহফিল করি, খুতবা দেই, স্কলার হয়ে বসে আছি, দাড়ি টুপি পাগড়ি আছে, আপনি বিশ্বাস করেন তাদের মধ্যে এমন মেজরিটি সংখ্যক মানুষ আছে যারা কোরআনের A to Z অর্থ জানে না। কথাটা আপনার হয়তো গিলতে বা হজম করতে কষ্ট হচ্ছে, কিন্তু এটা হচ্ছে রিয়েলিটি, বাস্তবতা, যেটা আমরা জানি, আপনারা বুঝবেন। ইভেন অনেক হাফেজে কোরআন আজকে বাংলাদেশে আছেন যারা সত্যিকার অর্থে কোরআনের অর্থটা জানেন না। দুঃখজনক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের একজন ব্যক্তি ছিলেন না যিনি কোরআনের অর্থ জানতেন না। তারা কোরআন পড়তেন এবং অর্থও জানতেন। এটা হলো 1 এবং 2। 3 নম্বর, তারা কোরআনের প্রতিটা আদেশ মেনে চলার চেষ্টা করতেন। কষ্ট হলেও, নিজের নফসের উপর জোর দিয়ে হলেও তারা কোরআনের প্রত্যেকটা আদেশ অক্ষরে অক্ষরে ফলো করার চেষ্টা করতেন। যখনই যেই আদেশ সামনে আসতো তারা সেটা ফলো করতেন। এটা ছিল নাম্বার 3। নাম্বার 4, তারা আদেশ মানার সাথে সাথে কোরআনের বর্ণিত নিষেধগুলো থেকেও দূরে থাকতেন। শুধু আদেশগুলো ফলো করতেন, নিষেধ থেকে দূরে থাকতেন না, এমন ছিল না ব্যাপারটা। তারা আদেশও ফলো করতেন, অ্যাট the same time তারা নিষেধ থেকেও দূরে থাকতেন। আমাদের মতো কসমেটিক্স ইসলাম আর প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলামে অভ্যস্ত ছিলেন না। আমরা যেমন হজ, উমরা, সালাত, সিয়াম সবই করি, বছর বছর হজ করি, হাজি টাইটেল দেই, কিন্তু সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, দুর্নীতি ছাড়তে পারি না, সরকারকে ফাঁকি দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি না, এটা ছাড়তে পারি না, প্রতিবেশীর অধিকার হরণ করছি, জমি হরণ করছি, এগুলো ছাড়তে পারি না। মানে যেগুলো আমার স্বার্থে যায় সেগুলো করি, স্বার্থে যায় না সেগুলো করি না। এই টাইপের মোনাফেক মার্কা প্রোটেস্ট্যান্ট মুসলিম তারা ছিলেন না। তারা আদেশ মানার সাথে সাথে নিষেধ থেকেও দূরে থাকতেন। এটা ছিল 4। নাম্বার 5, তারা কোরআনের দাওয়াত এর জন্যে মানুষের দুয়ারে দুয়ারে যাইতেন, মানুষের কোরআনের দিকে ডাকতেন এবং কোরআনের আলোয় দাওয়াতি কাজ করতেন, মানুষকে আল্লাহর কিতাবের দিকে ডাকতেন। এটার আলোকে তারা দাওয়াতি কাজ করতেন, তারা ঘরে বসে থাকতেন না। আজকে আমরা মনে করি কি জানেন, আমরা মনে করি যে কাবা ঘর ধ্বংস করতে যে হস্তি বাহিনী আসছিল আব্রাহা, সেই আল্লাহ রাব্বুল আলামিন সেই হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন আকাশ থেকে পাথর দিয়ে। আমরা আজকে মনে করি এই সমস্ত ইসলাম বিরোধী সমস্ত শক্তি আকাশে আসমানি গজবে ধ্বংস হয়ে যাবে। কখনোই সম্ভব নয়। এটা আমাদের উম্মার জন্য নয়। এই উম্মার জন্য পরিস্থিতি পরিবর্তনের একটা সূত্র আছে, সেটা হলো সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই কিনা আল্লাহ গিয়ে তোমাদেরকে সাহায্য করবে, আর কোনো অপশন নাই। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তখনই গিয়ে আল্লাহর সাহায্য নেমে আসবে, তার আগে নয়। আর আজকে আমরা বসে আছি ঘরে ঘাপটি মেরে এবং সিচুয়েশন পরিবর্তন হওয়ার অপেক্ষায় বসে আছি। আসলে এটা কখনোই সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কোরআনের জন্যে এর আলোকে নিজেদের জান, মাল, সময়, শ্রম ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদে লিপ্ত ছিলেন। এটা ছিল 5 নাম্বার। আর নাম্বার 6, কোরআনে বর্ণিত যাবতীয় লজ, বিধান, হুকুম, আহকাম তারা ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত বাস্তবায়ন করেছিলেন। এই 6টা হক তারা পালন করেছিলেন বলেই 23 বছর পরের মক্কাকে আপনি দেখবেন আর 23 বছর আগের মক্কাকে আপনি দেখবেন, দেখবেন একটা অন্ধকার, একটা আলো, একটা মৃত্যু, একটা জীবন, একটা আকাশ, একটা জমিন, টোটালি চেঞ্জ। সেটা কি এখন সম্ভব নয়? সেটা এখনো সম্ভব, যদি কিনা আমরা গিয়ে কোরআনের সেই 6টা হককে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলোচনাটা বোঝার তৌফিক দান করুন। জুমার খুতবার সময় অনেক সংক্ষিপ্ত হয়ে থাকে, তাই অনেক ডিটেলস আলোচনা করার সময় থাকে না। তবে আমি আর 5টা মিনিট সময় আপনাদের কাছে নিব। সেটা হলো, এই পরিবর্তনের পরে ইসলামের একটা অন্ধকার সময় চলে আসছে এখন। এই পরিবর্তনটার পর এখন 1450 বছর পার হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর প্রায় 1450 বছর পার হয়ে গেছে। আমাদের হাতে আসলে আর কতটুকু সময় আছে? আপনি যদি কোরআন এবং সুন্নাহ এর মধ্যে শেষ জামানা, কিয়ামতের আলামত, আখিরুজ জামান, এই আলামতগুলো নিয়ে পড়াশোনা করেন, আপনি দেখবেন 100টা আলামতের মধ্যে 95টা আলামত স্পষ্ট দেখা যাচ্ছে। 100টার মধ্যে 95টা আলামত স্পষ্ট দেখা যাচ্ছে কিয়ামতের। যেমন আমি কয়েকটা বড় বড় আলামত বলছি। নগ্ন পদের রাখাল শ্রেণীর মানুষ, দরিদ্র যারা, তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে।
সমাজে এমন একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে কিনা সুদ থেকে মুক্ত আছে। সুদের ব্যাপক সয়লাভ হবে। সমাজে নারীদের সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমে যাবে। সমাজের যে জায়গায় পুরুষের থাকার কথা সেখানে নারীরা চলে আসবে, নারীদের জায়গায় পুরুষেরা চলে যাবে। সমাজের ফাংশনাল রোল চেঞ্জ হয়ে যাবে। সময় সংক্ষিপ্ত হয়ে আসবে। বেশি বেশি ঝড়, বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প এগুলো হবে। মানুষের মধ্যে হৃদ্যতা, ভালোবাসা কমে যাবে। মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, কেউ কারোর সাথে কারো মিল থাকবে না। হিংসা, বিদ্বেষ, দলাদলি, রাহাজানি, চুরি, ডাকাতি, জেনা এগুলো বাড়তে থাকবে। ইসলাম, কোরআন এবং সুন্নাহ দেশ থেকে উঠে যাবে, এগুলোর আইনগুলো উঠে যাবে। বিশ্বের মধ্যে ইসলামী খেলাফত উঠে যাবে। মানুষ হত্যা এত বাড়তে থাকবে যে মানুষ বুঝবে না যে আমি কেন হত্যা করলাম, আর নিহত ব্যক্তি বুঝবে না আমি কেন মারা গেলাম। মানুষ দুনিয়াবি স্বার্থে দিনকে বিক্রি করে দিবে। মানুষের পারিবারিক যে মূল্যবোধ, হৃদ্যতা, ভালোবাসাগুলো উঠে যাবে। ডিভোর্স বাড়তে থাকবে, ব্যভিচার বাড়তে থাকবে, জিনা বাড়তে থাকবে। এগুলো বলে শেষ করতে পারবো না। অসংখ্য আলামত যেগুলো কোরআন এবং সুন্নায় বর্ণিত আছে, আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি, বাইরের চোখ আর ভিতরের চোখ দিয়ে, আপনি দেখবেন প্রায় 95টা আলামত 100টার মধ্যে দেখা যায়। এখন সামনে কি অপেক্ষা করছে? সামনে একটা সোনালী সময় অপেক্ষা করছে, এটা সুসংবাদ। সেটা হলো এই সময়গুলোর পরে একটা সময় আসতে যাচ্ছে সারা বিশ্বে, যখন সারা বিশ্বে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো একটা বড় যুদ্ধ হতে যাচ্ছে। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে এটাই বলছে যে যুদ্ধের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালহামা, মালহামাতুন কুবরা, যে যুদ্ধে 80টা ফ্ল্যাগ বা 80টা পতাকা একত্রিত হয়ে মুসলিমদের এগেইনস্টে যুদ্ধ করবে এবং পৃথিবীর আনাচে কানাচে প্রতিটা মুসলিম কান্ট্রিকে তারা অ্যাটাক করবে। সামরিকভাবে হোক, ইকোনমিকভাবে হোক বা অন্যান্য যে কোনোভাবে হোক, তারা মুসলিমদেরকে ডিস্ট্রয় করার চেষ্টা করবে। কারণ তারা সমস্ত মিডিয়া কন্ট্রোল করে নিবে এবং দিনকে তারা রাত হিসাবে প্রকাশ করবে, রাতকে দিন হিসাবে প্রকাশ করবে এবং তারা ইসলামকে ডমিনেট করার চেষ্টা করবে। এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে মুসলিমদের শক্তি কমে যাচ্ছে, মুসলিমদের মধ্যে একটা অধঃপতন চলে আসছে। ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে আবার একত্রিত করে দেবেন। প্রতিটা দেশ, প্রতিটা রাষ্ট্র, প্রতিটা অঞ্চল থেকে কিছু কিছু মুসলিম ভাই তারা একত্রিত হয়ে যাবে, ঠিক আসহাবুল কাহাফের মতো। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের লিডার হিসেবে একজন লিডারকে পাঠাবেন, তিনি হচ্ছেন ইমামুল মাহদি। এটা প্রশ্ন করবেন না তিনি কত সালে বের হবেন, এটা আমাদের আলোচনা বিষয় নয়, কিন্তু তিনি যে সামনেই আসবেন এটা আমাদের কাছে পরিষ্কার। যতগুলো সাইন এবং আলামত আছে এগুলো আমাদের কাছে স্পষ্ট, যে কোনো সময়টা হতে পারে। তারপর ইমামুল মাহদি মুসলিমদেরকে লিড দিবেন এবং ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ইসলাম বিরোধী শক্তির একত্রিত হয়ে মুসলিমদের এগেনস্টে যুদ্ধ করবে। যুদ্ধ চলতেই থাকবে, চলতেই থাকবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতি 100 জন যোদ্ধার মধ্যে 99টা যোদ্ধাই মারা যাবে। প্রতি 100 জন যোদ্ধার মধ্যে 99টা যোদ্ধা মারা যাবে। সামনে এই সময় আসতে যাচ্ছে।
অর্থাৎ বোঝা যাচ্ছে এই যুদ্ধটা কোনো কনভেনশনাল ওয়ার হবে না, এটা হবে একটা নিউক্লিয়ার ওয়ার বা পারমাণবিক যুদ্ধ। এটার সামনে বিশ্ব দাঁড়িয়ে আছে। তারপর একটা সোনালী সকাল অপেক্ষা করবে, একটা পর্যায়ে গিয়ে মুসলিমরা এই যুদ্ধে জয়লাভ করবে। ইমামুল মাহদির নেতৃত্বে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল বিজয় করবে, তুরস্ক ইস্তাম্বুল, তারা প্যালেস্টাইনের জেরুজালেম বিজয় করবে এবং আল্লাহ বিরোধী শক্তিরা মুসলিমদেরকে ঘিরে ফেলবে সিরিয়ায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পাঠাবেন ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে এবং ঈসা আলাইহিস সালাম আরও 40 বছর পৃথিবীতে থাকবেন। পৃথিবীর আনাচে কানাচে তিনি ইসলাম কায়েম করবেন। পৃথিবীর এমন কোনো দেশ, এমন কোনো রাষ্ট্র বা অঞ্চল বাকি থাকবে না যেখানে ইসলামের পতাকা উঠবে না। তাই যা আজকে বলা হচ্ছে এগুলো কোনোটাই চিরস্থায়ী নয়। যেটা আপনাদেরকে বোঝানো হচ্ছে ভীষণ এত ভীষণ এত, এগুলো কোনোটাই চিরস্থায়ী নয়। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে বলছে সামনে এরকম একটা সময় আসতে যাচ্ছে। এর জন্য আমরা এখন কি করব? আমরা কি হালুয়া রুটি সামাই খাবো আর ঘরে বসে থাকবো, না আমরা কোনো প্রিপারেশন নিব? আমরা প্রথমত ইন্ডিভিজুয়ালি প্রিপারেশন নিব, আমরা জ্ঞান অর্জন করব, আমরা জ্ঞান অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ। আমরা আমাদের পরিবারটাকে গড়ে তুলব স্ট্রিক্টলি জান্নাতি পরিবার হিসেবে। আমরা বিশ্ব সম্পর্কে সচেতন থাকব এবং এরকম মানসিকতার ভাইদের সাথে নিয়ে একটা কমিউনিটি করব এবং আমরা অপেক্ষায় থাকব, সমাজ পরিবর্তনের চেষ্টা করতে থাকব। শেষ পর্যন্ত যদি করতে পারি আলহামদুলিল্লাহ, যদি করতে না পারি সেখান থেকে হিজরত করে চলে যেতে হবে যেখানে সুইটেবল জায়গা আছে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সামনে এই সময়টা আসতে যাচ্ছে, আমরা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে প্রিপারেশন নেই। আমাদের আধ্যাত্মিক প্রিপারেশন, ইকোনমিক প্রিপারেশন, পারিবারিক প্রিপারেশন, এভরি সিঙ্গেল সেক্টরে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুই চোখ দিয়ে বিশ্বকে দেখার তৌফিক দান করুন। আমাদের অন্তর্চক্ষুকে আল্লাহ পাক খুলে দিন, আমাদের যুব সমাজকে আল্লাহ পাক কবুল করে নিন, আমাদেরকে জ্ঞান দান করুন, কোরআন এবং সুন্নাহর আলোয় আমাদেরকে আলোকিত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু।